এটা কি খুলছো দেখি? কে কান্দে?
তো গুড মর্নিং, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? I hope সকলে ভালো আছো। ঠাকুরের আশীর্বাদে এবং তোমাদের আশীর্বাদে আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আসলে কয়েকদিন থেকে না সেরকমভাবে ব্লগ শুরু করা হচ্ছে না, মানে ব্লগ করতেই পারছি না, কেন জানি না, মনটা খারাপ আর হচ্ছে শরীরটাও ভালো না। তোরেরও শরীর ভালো না, আমারও শরীর ভালো না, ওর বাবারও শরীর ভালো না, সেই জন্য কে হবে কে সেই জন্য কিন্তু সেরকমভাবে তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারছি না আমি। এখন শরীরটা আজকে একটু ঠিক আছে, মানে নর্মালের দিকে এগোচ্ছে, সেই জন্য আজকে আবার ব্লগটা আমি স্টার্ট করেছি। মাঝখানে কিন্তু কয়েকদিন আমি করিনি ব্লগ, মানে কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো চলো আজকে সারাদিন কি করছি না করছি সেটাই তোমাদের সাথে চলো আজকে শেয়ার করছি। চলো এদিকে আমি কি রান্না করছি চলো দেখাচ্ছি, আর তোরার কি করছে না করছে সম্পূর্ণ দেখাচ্ছি। চলো।
আচ্ছা বললাম যে ইয়ে ঝাড়ুটা কোথায়, বিছানা ঝাড়া ঝাড়ুটা?
কেন ওপরে আছে, আলমারির ওপরে হাত দাও খুঁজে পাবা। হ্যাঁ কি খুলে ফেলছো? এটা কি খুলছো দেখি? হ্যাঁ দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ এটাকে খুলে ফেলছে। হ্যাঁ এটাকে খুললি? মারবো মারবো তোকে? হ্যাঁ মারবো, ঠাস করে মারবো। তাহলে এটা খুললে কেন? এটা খুললে কেন? এই যে এটা খুলে ফেলছে, এটা লাগাও, এটা এখানে টেবিলে রাখলাম।
বাবা এসে লাগাবে, বাবা এসে লাগাবে, দাঁড়া। আমি রান্না করতেছি না, আমি রান্না করছি। এদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, ভাত, এই যে ভাত হচ্ছে। আর এদিকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে আইড় মাছ, দেখো, দেখতে পাচ্ছ আইড় মাছ। এগুলো ধুয়ে কেটে না, কেটে না সরি, ধুয়ে টুয়ে ভালো করে হলুদ লবণ মেখে রেখেছি। এখন শুধু রান্না করব, ঠিক আছে। আর কি করব বলো তো, এই যে ধনিয়া পাতা নিয়ে এসেছে, আর হচ্ছে এই যে কালকে নিয়ে এসেছিল সর্ষে ফুল। সর্ষে ফুল কালকে একটু হাফ করেছি আর অর্ধেক হাফ রেখে দিয়েছিলাম, অর্ধেক আমি বলি না একবারে শেষ করলে তো হবে না, সেই জন্য অর্ধেকটা কিন্তু রেখে দিয়েছিলাম। আর হচ্ছে অর্ধেক এখন করব। চলো তোমাদেরকে আমি বের করে দেখাচ্ছি। তো এই দেখো, আর অর্ধেক রেখে দিয়েছিলাম, সেগুলো এখন আজকে করব। দেখতে পাচ্ছ?
তো এদিকে কিন্তু এখন আমি মাছগুলো ভেজে নেব, আর মাছগুলো ভেজে নিয়ে মাছের ঝোলটা বসিয়ে দেব। আর তার সঙ্গে সঙ্গে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব এখন। তোমরাও যেহেতু আমার একজন ফ্যামিলি মেম্বার হয়ে গেছো, সেই জন্য তোমাদেরকে না বললেই নয়, সেটা তোমাদের সাথে শেয়ার করা আমার খুবই একটা জরুরি ব্যাপার। তো চলো তোমাদের সাথে সেই কথাটা শেয়ার করছি। তোমাদের দাদাভাইয়ের কয়েক মাস থেকে না ভীষণ মানে শরীরটা খারাপ করছে। আর শরীর খারাপের থেকে বড় কথা ওর মানসিক টেনশন হচ্ছে, কেন জানি না। ও কিন্তু সেরকম মানে টেনশান, সংসারের যে কোনো টেনশান সেরকম কোনো টেনশান নেই, মানে সংসারে ঝগড়াঝাটি কোনো অশান্তি এইগুলো টেনশান একদমই ওর নেই। কিন্তু কী জানি কিসের থেকে ওর কী টেনশান হচ্ছে সেটা বুঝতে পারছি না। তারপর হচ্ছে লোকের ভিড়ের মাঝেও যেতে পারছে না, লোকের ভিড়ের মাঝে গেলেই বলে বুকে চাপ দিয়ে ধরছে। এইগুলো দেখে তারপর কিন্তু কালকে আমি ডাক্তারের ওখানে ওকে নিয়ে গেছিলাম। আর ডাক্তারবাবু সলিউশন দিল যে এগুলো ওষুধপত্রতে কিচ্ছু ঠিক হবে না, যেখানে ওর টেনশান বেশি হয় সেখানেই ওকে থাকতে হবে, মানে লোকের ভিড়ের মাঝে গিয়ে ওকে বসে থাকতে হবে। তারপর হচ্ছে কোথাও অ্যাক্সিডেন্ট দেখলে সেখানেও ও থাকতে পারে না, সেখানে গিয়েও ওকে থাকতে হবে, মানে সব কিছু দেখতে হবে। দেখলে আস্তে আস্তে ওগুলো টেনশান দূর হয়ে যাবে। তো যতদিন বলেছে, যতদিন ওষুধ খাবে ততদিন ঠিক থাকবে, তারপর কিন্তু আবার সেই রোগটাই ধরা দেবে যদি এই জিনিসগুলো না করতে পারেন। আর অবশ্যই তেল মশলাটা কম খাবেন, তো সেইগুলো বলেছে। সেই জন্য কিন্তু আমি এখন যে কোনো কিছুতে রান্না করার সময় কিন্তু তেল মশলা একদমই কম দিই, আর লঙ্কার গুঁড়ো একদমই দিই না। দেখো আমি রান্না করেছি একদমই কিন্তু তেল সেরকমভাবে তেলও দিইনি, সেরকমভাবে মশলাও দিইনি, ফ্যাকাশে হয়েছে। যাই হোক, ধনিয়া পাতা ছড়িয়ে দিয়েছি, ভালোই হয়েছিল রান্নাটা, খারাপ হয়নি।
2,000 years later.
কে কান্দে?
তাই এই এটা ভাঙবে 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 ভাঙবে, এটা কেন আনিস? হ্যাঁ চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আজকে কিন্তু এটা নিয়ে এসেছে। হ্যাঁ এটা দেওয়া যাবে না, এটা ফটো, এটা ফটো ফ্রেম, ভাঙবে।
এই দিনের বেলা আসতে পারবা? হ্যাঁ দিনের বেলা আসতে পারবা, অসুবিধা নাই। হ্যাঁ রাত্রিবেলা এত ভিড় না, তার থেকে দিনে আসবা ইয়ে হবে, কারণ 22 তারিখে হলো হিয়ারিং।
এটা তোল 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 এটা। হ্যাঁ এটা তোল।
দিনের বেলা তাহলে সকালবেলা আসবা না, 10টার পরে।
কি শুরু করেছে বাবা,
তুই কি
ভগবান, সব ফেলে দিচ্ছিস
আমি
কেন? এ মা, এটাও ফেলে দিলি? কানবে তো, ওর উক্কু পাইছে না, উক্কু কান্না করবে তো।
বাবা আমার মুখের সামনে দাঁড়িয়ে সর, লাইটটা লাগবে তো। হ্যাঁ আছে, তোর আগে অনেকে আছে।
কান্দে না, কান্দে না, ওলে বাবালে। দেখো দেখো সবগুলোকে এনে এখানে জড়ো করেছে। দেখো আবার উঠেও পড়েছে। কি করবা? এখানে বসো, বসে খেলো, বসো বসো। এই যে বিছানাতে যদি এরকম করে চাদর কি আর ঠিক থাকে তোমরা বলো? চাদর উলট পালট করে কি অবস্থা করে। কি নাখো, তুমি নাখতে পারো না?
আমি নাচি, আমি নাচি, নাচি।
টাটা বলো, টাটা বলো, টাটা বলো। সাজাচ্ছে সুন্দর করে, দেখো কিভাবে সাজায়।
মেরিনার আবার আসছে নাকি?
পড়বি কিন্তু পেছনে। এই দেখো মাথার হেয়ার বেল পড়েছে। পড়ে গেলি? ঠিক হয়েছে, ঠিক হয়েছে, পড়ে গেছিস।
কোথায় কোথায় ওকে পাইছিস?
আমি পড়ে দিতে পারি।
দেখো পড়বা।
9, 2, 2, 3, baby.